দু হাজার পঁচিশ সালের তেরোই মে জম্মু ও কাশ্মীরের শোপিয়ান জেলার সোকাল কেল্লা অঞ্চলে বিশেষ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভারতীয় সেনাবাহিনী, রাষ্ট্রীয় রাইফেলস, জম্মু ও কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ এর যৌথ দল জঙ্গিদের বিরুদ্ধে অভিযান চালায়। এই অভিযান চলাকালীন জঙ্গিরা নিরাপত্তা বাহিনীর উপর গুলি চালায়, যার ফলে তীব্র বন্দুকযুদ্ধ হয়। এই বন্দুকযুদ্ধে তিনজন লস্কর ই তাইবা জঙ্গি নিহত হয়। এই অভিযানের নাম দেওয়া হয় operation Keller. নিহতদের মধ্যে অন্যতম ছিলেন শহীদ কুট্টে, যিনি লস্কর ছদ্ম সংগঠন the resistance ফ্রন্টের প্রধান এবং সম্প্রতি পেহেলগামে সংঘটিত সন্ত্রাসী হামলার মূল প্রকল্পকারী ছিলেন। operation Keller নামটি দেওয়া হয়েছে কাশ্মীরের শোপিয়ান জেলার বিশেষ এলাকার কেলার গ্রামের নাম অনুসারে। সেখানে এই অভিযানটি চালানো হয়। এই অভিযানটি দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে তেরোই মে operation Keller চালানো হয়। এই অভিযানে জঙ্গিদের কাছ থেকে উদ্ধার হয় তিনটি একে সাতচল্লিশ রাইফেল, প্রচুর গোলাবারুদ এবং বিস্ফোরক সামগ্রী, মোবাইল ফোন ও জেহাদি নথিপত্র পাওয়া যায়। এই অভিযানের শেষে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, এই অভিযানে কাশ্মীর উপত্যকায় জঙ্গি কার্যকলাপের বিরুদ্ধে বড় সাফল্য এবং এই ধরনের অভিযান ভবিষ্যতে আরও চলবে এবং সন্ত্রাসবাদ নির্মূল হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।